কিনা দিবি না কেন? তোর কিনা দিতে হইবে। আই কিপটার ঘরে কিপটা।
আরে থামো, মার্কেট সবাই দেখতে আসে তো।
আরে দেখুক যাইয়া, তাতে আমার কি? তুই বিয়ের আগে কি বলছো? সপ্তাহে একটা করে আমার শাড়ি দিবি। আর আমার দুই সপ্তাহ আগে একটা শাড়ি দিয়েছো, তোর মনে আছে? তুই জানো আমার সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার কত?
জানি না তো,
ফাইভ কে, ফাইভ কে বোঝো? তুই বুঝবি কেমনে মাথা মোটা শয়তান।
মার্কেটে সবাই তাকাই আছে কি?
তুই টাকা বের কর, তুই এখনই টাকা বের কর, বের কর। আমি আমার ওইটা কিনতেই হইবে। মানি ব্যাগ দে।
पैसा तसँग पैसा मसँग पैसा।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा काढ, ते तुझे मोरनीशी चाल.
তোর কত বড় সাহস, আমি লগে থাকতে তুই এবার ওই সেমরির দিকে বেলবেলা ইসাই রইছ। আর যদি মুই না থাকতাম হ্যাঁ তুই কি করতি? এতক্ষণ ওই সেমরির পিছে যাইয়া ইটিস পিটিস করে শুরু করলি।
করে দাও, আজকে ভুল হয়ে গেছে। আর গেছে।
এই চেষ্টার ঘরে চেষ্টা। এই বেটা তুই টাকাই রইছ কেন? যা বেটা, ঘরে বউ নাই, যা বেটা।
বউ আছে তো বিয়ে নেই আপা।
আবার দাঁত কালাও, যা বেটা যা। তুই খালি বাসায় আজকে চেষ্টার ঘরে চেষ্টা, লুচ্চার ঘরে লুচ্চা, তুই খালি আজকে বাসায় আয়।
আরে কি করো, মার্কেটে সবাই দেখে।
ও ভাই, ভাবছিলাম আমি একলাই আছি এই লাইনে নির্যাতিত, এত দিয়ে আপনিও আছেন আমার মতো একজন। বাসায় যাইয়া কটা গজি নোট লইয়া ওই যে পুলিশের যেরকম ঘুষ দিলে খুশি হয় না, ওর কটা গজি নোট দরজা তলা দিয়ে দিয়ে দেখ, দেখবেন বউ খুশি হয়ে গেছে।
টাকা বাড়া সবই তো লইয়ে গেছে, রিক্সা ভাড়াটা বন্ধ দিয়ে যায়।
রিক্সা ভাড়া লইয়ে গেছে।
হ্যাঁ।
তা আপনি আছেন কি এতে? তা যান যাই কেন খান, আপনি আপনিই বোঝেন, আমি যাই, আল্লাহ জানে আপনার কপালে কি আছে।
আমারে দেওয়ানা বানাইলো সোনা বন্দে, আমারে পাগল করিল। আরে না জানি কি মন্ত্র পড়ে জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো।
এই কি কর তুই? পাসওয়ার্ড ঠিক মতো রিমোটটা দে। তুই চ্যানেল পাল্টা, একান দিয়ে চ্যানেল পাল্টা আর একান দিয়ে পাসওয়ার্ড ঠিকভাবে।